সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, আমি গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা চলে আসছি এই কুষ্টিয়া জেলায় আলামপুর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা নিয়ে আসবে।
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। এই যে এটা কি জাতের? ফিজিয়ান জাতের, অরিজিনাল ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? এক বছর বয়স হয়েছে। সুন্দর নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে,
হ্যাঁ, দুটা
দুইটাই বিচি দেখা যায়। দাম কেমন চাইলেন গরুটার?
একশো বিশ আছে ভাই, একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম দিন কেবল এইমাত্র আনলাম তো,
আচ্ছা, এখনো কেউ দাম দেয়নি। আপনি কত হলে বিক্রি করবেন গরুটা আজকে? একশো দশ পনেরো হলে বেচা যায়। বাজার কেমন এখন গরুর? ভালোই না? সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে গরুর?
আছে তো অবশ্যই। এখন একটু বিশালের দামটা বেশির জন্য একটু মানে
আচ্ছা
মেয়েদের ডিসপ্লে আছে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
সাতটা একটা হয়েছে না।
সাতটা। কয়টা বিক্রি হয়েছে? একটাও বিক্রি করেননি। এটা এটা কি জাতের ভাই? ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার? এক বছর হয়েছে। সুন্দর নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই গরুটার? পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে? সত্তর বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন গরুটা আজকে? পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, এখন গরুর বাজার কেমন? কম না? আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে? সর্বক্ষণ গরু পাওয়া যায় আপনার কাছ থেকে? বড় মোবাইল আছে? ইমো নাম্বার নাই? আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়ে
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ির গরু,
আচ্ছা, কি জাতের এটা?
হলডিস ফ্রি যান।
হলস্টাইন ফিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে এই গরুটার?
এই আড়াই বছর,
আড়াই বছর। দাঁত হয়ে গেছে? দুই দাঁত। আচ্ছা, সুন্দর নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
জি না, এখনো দাম দিইনি।
এখনো কেউ দাম দেয়নি। আজকে এই গরুটা কত হলে বিক্রি করবেন আপনি?
বাজার এক লাখ তো বেচার নিয়ে আছে।
আচ্ছা, এক লক্ষ টাকা হলেই বিক্রি করা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, একটা নিয়ে আসছি আমি।
কয়টা নিয়ে আসছেন? বাড়ির না ব্যবসার?
এটা বাড়ির গরু।
বাড়ির গরু। প্রতি হাটে কি আসেন আপনারা?
না, আমি প্রতি হাটে তো আসিনি, আমি কেতেল আজ
আজকে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
অস্ট্রেলিয়া যাতে
অস্ট্রেলিয়া জাত। বয়স কেমন হবে গরুটার?
বেশি দিনের না,
এক বছর বয়স হবে?
হ্যাঁ এক বছর কম।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুটার?
ওটার দাম চাচ্ছি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
এটা দাম অনেকে অনেক রকম বলছে
আচ্ছা, কত বলছে দাম?
ভাই, এখন এ কথা হাটে বলা যায় না, বুঝলেন না।
আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
এই সত্তরের উপরে হলে বিক্রি।
সত্তর একটু পার করে হলে বিক্রি করা যায়। নাভি আছে, বিচি কি দুইটাই আছে? বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই লেট
একটা বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার। প্রতি হাটে আসেন?
আশি প্রতি
বাজার কেমন এখন গরুর?
বাজার একটা নর।
যে এটা কি জাতের?
হ্যাঁ,
কি জাত এটা? ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
দুই বছর
দুই বছর বয়স হয়ে গেছে। দাঁত হয়েছে? দাঁত হয়নি। নাভি বিচি দুইটাই আছে, নাভি আছে না? আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
পঞ্চান্ন।
পঞ্চান্ন বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন গরুটা?
হ্যাঁ,
কত কত হলে বিক্রি করবেন?
ষাট হাজার হলে বেশি।
ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
হ্যাঁ, একটু ডাউন ডাউনে যাচ্ছে।
গরুর বাজার কেমন এখন? একটু ডাউনই যাচ্ছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওই বাস চলে যাও।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ। আজ গরু নেই পাঁচটা গো, এখন একটা হয়নি।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে? একটাও হয়নি। বাজার কেমন এখন গরুর?
গরু বাজার খুব একটা সুবিধা না গো।
খুব একটা সুবিধা না। এটা কি জাতের কাকা? এটা কি জাত?
এইটাই অস্ট্রেলিয়া জাত, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান,
অস্ট্রেলিয়া ফিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স কাঁচা বয়স।
তাও পনেরো ষোলো মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, বিচি দুইটাই দেখা যায়, নাভিও আছে না?
আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গরুর?
গরুর দাম আছে একশো পাঁচ,
একশো পাঁচ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
গরুর দাম দিয়েছে
কেমন দাম বলতেছে?
নব্বই এক হাজার কম বেশি।
নব্বই, মানে উননব্বই দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন কাকা? কত হলে বিক্রি করবেন?
এই গরু এই গরু বিরানব্বই তিরানব্বই হলে
হ্যাঁ, বিরানব্বই তিরানব্বই হলে বেচে দিবেন। মানে অল্প কিছু বাদে আছে না কাকা? এটা ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
এই বুড়া সাথে লিয়ে আছে বাবা, একটাও হয়নি এখনো বাবা।
আচ্ছা, বিক্রি কয়টা হয়েছে কাকা? একটাও হয়নি। আচ্ছা, এটা কি জাতের কাকা? খরচ। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
কত হবে?
আমিও তো এই পাশে যাব।
ওই বছর দেড়েক হতে পারে।
বছর দেড়েক বয়স হতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
দাম চাচ্ছে বাবা পঁচানব্বই।
পঁচানব্বই দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
আর দিয়েছে ওই পঁচাত্তর,
কেমন দাম বলতেছে? পঁচাত্তর দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এই গরুটা আজকে?
পঁচাশি হলে বেচবো বেটা।
পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, গরুর বাজার কেমন মনে হচ্ছে এখন?
গরুর বাজার ভালো না বাপ, ডাউন।
ভালো না, ডাউন না? আচ্ছা, তে ভালো থাকবেন কাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই বাড়ির গরু,
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। এটা কি জাতের ভাই?
অস্ট্রেলিয়া গুলো।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
দেড় বছর।
দেড় বছর বয়স। দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, দাম পঁচাত্তর পর্যন্ত কয়।
কেমন দাম বলতেছে? পঁচাত্তর পর্যন্ত বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন গরুটা?
ওরাই আশির কাছাকাছি হলে
আশির কাছাকাছি হলে বিক্রি করবেন। বিচি দুইটাই দেখা যায়, নাভি আছে, চামড়াটা একটু দেখা দেন।
পাতলা সাম
আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
নর্মাল।
নরম। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।